হরে কৃষ্ণ, সুপ্রভাত। আজ মায়াপুর থেকে আটজন গেস্ট আসছেন, তারা বাড়িতে সেবা করবেন। তার জন্য মাতাজি এবং আমরা সকলে সকাল থেকে উঠে পড়ে লেগে পড়েছি আয়োজনে। দেখুন মাতাজি এই যে, হ্যাঁ, এই যে সবজি আমান্য করছে মাতাজি, যে গাজর সে কেটেছে। হ্যাঁ, আপনারা মাতাজির কাছ থেকে শ্রবণ করবেন, হ্যাঁ, কী কী মেনু হচ্ছে ভগবানের ভোগ রান্নায় এবং কারা আসছেন ইত্যাদি বিষয়ে মাতাজি পরে আপনাদেরকে বলে দেবে। মাতাজি আপনাদেরকে আজ সময় দিতে পারেনি, মাতাজি রান্নায় ব্যস্ত ছিলেন, ভগবানের ভোগ রান্নায়। এখানে রান্না করেছে ইঁচড় কষা, টমেটোর চাটনি, পালং শাকের চচ্চড়ি, বিউলির ডাল, বেগুন ভাজা, শিম ভাজা আর তিল এবং পোস্ত দিয়ে বড়া, পরমান্ন মিষ্টি আছে, পাঁপড়, ফ্রায়েড রাইস, চানা পনির। মাতাজির ভোগ রন্ধন কমপ্লিট। এবার ভগবানের জন্য ভোগ সাজিয়ে ভগবানের কাছে নিয়ে গেছে নিবেদন করার জন্য। মাতাজি ভগবানকে ভোগ নিবেদন করছেন সুন্দর করে সাজিয়ে, যাতে ভগবানের প্রীতি সন্তুষ্টি হয়, তার জন্য মাতাজি আপ্রাণ প্রয়াস করছেন। আপনারা দর্শন করুন আমাদের রাধা মাধব। এরপর হয়তো মায়াপুর থেকে গেস্টরা বাড়িতে আসবেন। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মন্দির হচ্ছে শ্রীধাম মায়াপুরের নতুন বড় মন্দির, আপনারা দর্শন করুন। সেই শ্রীধাম মায়াপুর থেকে কোতুলপুরে এসেছেন ইস্কনের সংকীর্তন থেকে প্রচারের গাড়ি, আপনারা দর্শন করুন। প্রভুরা গ্রন্থ প্রচারে ব্যস্ত আছেন, তার মাঝে আমার এক ঝলক
ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি।
ব্লগের জন্য ভিডিও। প্রভুরা এবার আমাদের বাড়িতে আসবেন,
ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি।
তাদের চরণধুলো আমাদের বাড়িতে পড়বে। ব্রহ্মচারী প্রভুদের কাছ থেকে আমরা কৃপা লাভ করব।
দিয়া পদ ছায়া শোধ হে আমায়, দিয়া পদ ছায়া শোধ হে আমায়, তোমার চরণ ধরি।
প্রভুরা আমাদের বাড়ি আসছেন, খুবই আনন্দ লাগছে আমাদের ভীষণ। আপনারা দর্শন করুন ব্রহ্মচারী আমাদের বাড়িতে এসেছেন ব্রহ্মচারী প্রভুরা,
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি।
খুবই আনন্দ হচ্ছে, ওনাদের অশেষ কৃপা। প্রভুদের গলদেশে প্রসাদী মালা পরিয়ে বরণ করে নিচ্ছি। ব্রহ্মচারী প্রভুদের সেবা নেওয়া পরম সৌভাগ্যের বিষয়। ভগবানের কাছে প্রার্থনা করি আবার যেন আমরা এই সুযোগটি পাই। প্রভুদের সেবা নেওয়ার পর আমরা সপরিবারে প্রচার গাড়ির কাছে গিয়েছিলাম, কিছু গ্রন্থ কিছু ধূপ সংগ্রহ করলাম। বাড়িতে এবার রাধা মাধবের সন্ধ্যা আরতি করছি।
নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ।
এই যে দেখো, আমি গোপালকে ভোগ নিবেদন করেছি দুধ আর কর্নফ্লেক্স। আসলে দুপুরে প্রভুরা এসছিলেন, তো অন্ন রাইস অনেক রয়ে গেছে, সেগুলো আমরা রাত্রে প্রসাদ পাবো, তাই আর কিছু করিনি নতুন করে। তাই গোপালকে, রাধা মাধবকে দুধ কর্নফ্লেক্স এটুকুই প্রসাদ ভোগ নিবেদন করলাম। রাধা মাধবকে দর্শন করো। এই যে দেখো, কামারপুকুর থেকে যে সোয়েটারগুলো এনেছিলাম গোপালকে রাধারানীকে পরিয়েছি, কত সুন্দর লাগছে না? এই যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।